নানির কাছে যাবো, নানির কাছে।
এই
এ মান্নাত, এই যে মান্নাত, এই যে আসো
এখানে আসো, এখানে আসো, বেশি আসো আসো।
এই যে মান্যবাদী,
ওখান থেকে, এই এদিকে,
মানবতী,
এই যে মান্যবাদী,
এই যে
মানবতী এদিকে আয়।
আয় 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 আয়।
ওখান কার দিকে যাবে দেখো। এই যে তোমার নানি এসে, নানি এসে, এই যে মান্নাত, এই যে তাহলে কইর কাছে যাবো
এই যে আপা,
ও
না।
আপা আসো, আপা।
জাগাইছি।
ও আচ্ছা ঠিক আছে, যাই হোক,
হ্যাঁ,
যা মানবতী কার কাছে তোর কার কাছে যাবো না।
আমার কাছে ব্রেক খাই গেল।
এ হলো চিন্তায় আছে যে কার কাছে যাবো, কে বেজার হইব, কে খুশি হইব।
আসো আসো।
হ্যাঁ, নানির কাছে আসবে না।
হুম, আমরা আসছিল। আচ্ছা বয়, যা যা, সর সর,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া বরকতে ভালো আছি।
এই যা,
প্রতিদিনের মতো আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা না করছেন, যারা ভিডিও ভালো লাগে অবশ্যই আর শুধু দেখবেন, আপনারা দেখার তালে থাকবেন আর আমরা ভিডিও করার তালে থাকবো, ঠিক আছে?
তাদেরকেও ধন্যবাদ, খালি দেখবেন।
দেখ, আমি হলো বাসায় যাচ্ছিলাম, রেডি আইছি, আসার পরে দেখ মনে করলাম ফোন দিই, মা মার সাথে কথা বলি, মায়ের দিয়ে গেলাম, ঠিক আছে
এদিকে কাফে কে রে তোমার? হুম?
আর কাছে কাছে আসো ভাইয়া, অত
কাছাকাছি হলেও দেখা যান নিলে সবারে, সবার ডাহে না।
কথা হবো না। কোন জায়গায় ভিডিও কোন জায়গায় নিয়ে নিছে আমার মাথায় নষ্ট।
হুম, ধর।
কি খাইতেছে?
এই না কথা কাঁচা নিছে
হ্যাঁ, কাফি।
যাক, বাড়িতে যাওয়া তো ছিলাম, মারে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে মায়ে বললো যে তিশা এসে বসে, তাই আমি মিমের সাথে দেখা করতেছি। বাড়িতে যাওয়া সবাই এসে বসে মিমের দেখতে লেগা, মানে মাঝে মাঝে মিমের সাথে এরকম হয়, মিমের কেউ না কেউ কেয়ার করে না, কেউ পাশে থাকে না, শূন্য আবার দেখবেন সব করে, ঠিক আছে।
খেয়ালই করে না, মাঝে মাঝে সবাই করে। মানায়া না, তোর দ্বারাই সম্ভব এটা।
মায়ও মায়ও যেহেতু আইসা বসে, তাহলে আর বাড়িতে মানে বাড়িতে যাওয়ার ইচ্ছা ছিল অনেক,
আমি কইয়া দিছি আবদিয়া আবদিয়া তো বাইরে তো বাইরে তো
এই আদিয়া আহো না না বলো ভাইয়া, বলো।
তিশাপা তোমার ডাকে।
বলে ভুলেই গেলাম।
আচ্ছা ভাইয়া আসলে এখানে আসতে চায় না কে?
হ্যাঁ
প্রথম চাই যাইতেছিল হইলো আপনার আমাদের বাড়িতে, জান শুনছে যে আমি এখানে, তার মানে বাড়িতে যার কি করবো, তার মানে ভাই আমার অনেক ভালোবাসে, এটা বুঝাইছে।
না
আসলে
না না, মা মার মা যেহেতু আইব না, তুইও মানে
এইসব আবার আপনারা বিশ্বাস করেন না,
না, বিশ্বাস কি বিশ্বাস কি,
ভালোবাসা বলতে কিছু নাই।
ঠিক আছে। হ্যাঁ, এই যে তারপরে এমনি গ্যাঞ্জাম গ্যাঞ্জাম লাগে যাবো না আবার।
ওটা আগুন লেগে যেতে পারে,
হ্যাঁ, এমনি আগুন লাগানো,
তোমার জামাই আবার আগুন লাগাই দিতে পারে, ভাই পাল্লায় পড়ে যদি আমাকে
হ্যাঁ ফোনও যাচ্ছে না।
আমি
ভাই ভাই বোনে বুদ্ধি দেওয়া না, ফোন দেওয়া বন্ধ করে দিচ্ছে। বাপি সাহেব রাগ হইতে পারে যে আমার ফোন টোন দেওয়া বন্ধ করে দিচ্ছে। ফোন দিছিস নি?
লিপস্টিক দিছো, চুমা দিবা না,
না না করছেন না,
হ্যাঁ, আমি না করছি কবে না।
ঠিক আছে?
এই যে একটা মিশা কথা কথা, এমনি আমার দেখতে পারে না, আরো যদি এই সমস্ত কথাবার্তা কয়, ঠিক আছে।
দাঁড়াও, ইয়ে করে দিতেছে। বাবু ফোন দিতেছি আর আপনি না করলেন।
আমি বল আমি বল না করছি বাবু তুই সাক্ষী।
আমি সাক্ষী, আমি কিছুই বুঝি না।
বাবু না করছে, বাবু না করছিস, তুই তো না করছিস।
বাবু তো বাবুই।
আমি তো বাবুই।
আমি আগাম করলো বাবু।
হ্যাঁ বাবু
আমি যা আমি যাই করবো বাবুকে আমার সাথ দিয়ে দিবে।
আমি এমন, হ্যাঁ বাবু, ও যদি মানে ও যদি সবচেয়ে পৃথিবীর জঘন্য কাজ করে হয়, আর যদি করে না ও বাবু, ও ছাড় দিয়ে দেবো।
বাবু কেরা কাছে বাবু কাছে থাক থাক বাবু কাছে
বাবু কাছে থাক।
এই জন্য ওর অন্যায়গুলো চোখে পড়ে না কারো।
থাক বাবু কাছে। হ্যাঁ ঘটনা তুমি ফোন না দিলে আবার তো আমার সাথে গ্যাঞ্জাম হইব। তোমার ওই
কি দেখতেছে এমনি
ফোন টোন দিয়ে রাখো এর বাপেরে ফোন না দিলে ভেজাল হইব।
কাল ফোন ও বাপি ভাইয়ের লাগে তিন বেলা কথা হয়।
হ্যাঁ
বাপি ভাইয়ের সাথে তিন বেলা কথা হয়।
কার কার কার?
তিন বেলা
ফোন দেয়, ফোন দিয়ে দেখে।
ও ওই যে বাবুরে দেয়, বাবুর বাবুরে দেয়,
আরে বাবু দেখেন বাবুর বাবুর যায় তো ইয়ে মিম কই মিমা আয় এদিকে আয়, মিম যাইতে
বাবু বাবু আসো মিম
সকালে ফোন দেয়,
দে।
মিনু বলে সবাই হালাইছে জায়গা আবার সব এক চুরাইয়া পড়ে।
রাতে ফোন দেয়, দেখি কিভাবে ঘুমাইছে।
আয় এদিকে বল।
হ্যাঁ
আমার একটা ছবি তুলে দাও।
দেব না এ নাই তুই নাই।
দে ওটা দে, কাগজটা দে, কাগজটা দে।
অফ করেন আমি।
অবশেষে আমাদের প্রধান অতিথি এসে বলছে মিম মিম
মিম মিম মিমের বাবু সব।
বাবু আমাদের আমাদের এই অতিথি
আরেক অতিথি দেখেন,
হ্যাঁ,
আমাদের আছে কেউ লাইক করে না, আচ্ছা কেউ লাইক করে না তখন লাইক করছে
কেউ করে দেখতে না। আর মিম ডাক দে তো দেখি মিম যায়নি তার কুলে।
মান্না,
দেখি মানা যায়নি।
মান্না শুধু কথা শুনে আমার কোন জায়গা জানেন? আমার ওই ঘরে এখন থেকে আইবো না,
বেডরুমে
তাই
জোর করে উড়ে নিয়ে এলাম।
তাবিয়া ঘুমাইতেছে লিখে।
মানার কাছে কারো লাইক করতেছে না, আর মা মা এলে বোঝা যাইব যে কারো লাইক করে।
লাফাইতেছে বেড়ে। ও আসলে কত চঞ্চল।
ঠিক আছে কত চালু।
ও ও ও মনে করে আমার বেকআপ তো কেউ নাই।
দেখ মিম আসছে, মিম তোমার যে মাঝে মাঝে সবাই ফালাই দিয়ে জায়গা, আবার যে একসাথে সবাই, এটা
এখন কাহিনীটা হচ্ছে কি জানো মিম,
হ্যাঁ,
এটার উদ্দেশ্য তুমি কিছু বলতে পারবা? বল, তোমার কারণটা কি?
এটার উদ্দেশ্য একমাত্র আমি নিজেই।
তোমরা আসছে
হ্যাঁ
এটার উদ্দেশ্য একমাত্র আমি নিজেই।
আমার মিমি চাই আমি একলা থাকতে চাই।
আমি বেশি ঝামেলা পছন্দ করি না।
মানে মাথা মাথা গরম হয়ে যায়
শুধু শুধু একটা ঝামেলা পছন্দ করে,
ও নিজেই কয়
না, না মানে কিছু হইলেই রাগ রোগ হয়ে সবার লগে রাগ রোগ হইব, রাগ হয়ে সবার দোষ
বেশি পছন্দ করে না।
একটা ঝামেলাই ও পছন্দ করে তো তুই
আবার।
এটাই তো গেলাম, আমি তো ওইটাই কইতেছি।
বুঝতে এ মাঝে মাঝে পছন্দ করে না, তাও তুই থাইকা যাস, তুই একটু ঘুরে আয়, বিনোদন তো দিবি। আমার বোন একটু সারাদিন যে আমি একটু ঘুরে হিগা যাই, তুই তো দেখতে
এই লাও লাও লাও, এই কোনো খবর নেই।
যাই হোক মানে
পারস না।
না না, নিচ্ছে নিচ্ছে, তোমাকে নিচ্ছে।
মিমের মাথাটা গরম হয়ে যায় তখন সব এই যে যার মতো যাও তো যাও তো,
মিম, এ বাবু ধর তো, মেয়ে ধর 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 ধর।
তোরা এবার তুমি বাইরে তো বাবুরে কইলো যায় না, এটা হলো সমস্যা।
তখন
আমরা যাইগা, আমরা কথা শুনি,
তখন এই সবাই সবার মতো জায়গা,
সবাই আমার কথা শুনে, সবাই আমার কষ্ট বোঝে, এছাড়াই বোঝে না।
কষ্ট দিছে।
এছাড়াই বুঝে না।
সবাই মানে একা
দে আয় তুই আইলে নেই গান তার নেই।
রইলে না।
একা থাকতে দেখে অনেক সময় দেওয়া হয়, আবার একা থাকে, আবার যখন একজনে ডাক দেয় তো সবাই এসে পড়ে।
ক্ষুধা লাগছে আমার, এই যে খাইছি আর তো খাই না।
ঠিক আছে, যাই হোক, আপনি মিমের জন্য দোয়া করবেন,
আমি প্রয়োজন পড়লে ডাক দেই যে আসো তোমরা, তখন সবাই আসে।
না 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 না
মিমের বেবির জন্য দোয়া করবেন।
না, ও আসলে একা থাকতে বেশি পছন্দ করে, বেশি না মানে ও মাঝে মাঝে কয় যে সবাই আসুক তারপর সব যা।
হ্যাঁ, সবারই দরকার, আমার সবারই বিদায় করা দরকার।
নিরাপত্তা
আপনারা তো দেখেনি আমার ফ্যামিলি কেমন, তা আপনারাই কন, আপনারা কদিন সহ্য করতেন? আপনারা যদি কন আমরা প্রতিদিন সহ্য করতাম তাহলে আমি মানতাম যে আমি
কি কও, এই আয় হাই দেয় অপমান হলাম না?
আমি কিন্তু কিছুই কই নাই, আমার মিয়া ভাই কিন্তু কইলো।
না না।
আরে
আচ্ছা আচ্ছা বাবু খাবে, পরে আবার
যাও যাও যাও।
ঠিকই তো, নাইলে ফোন দিয়া করলো কুকিরে আইতে না করলো, তাও কুকি আয়া বললো,
কথা হবে। হ্যাঁ, মারা তো না করলাম
মায়ের ফোন না করলাম, তা
আয়া
তাই বলবো।
আমি ভাবিলে না করি নাই,
বললো, মানে
না না ভাবিরে কয় না, কইছে ভাবিরে
ও মারে কইছে।
না মিজান
অসম্ভব, আমি কি পাগল? আমি কি কই আহুম? আমার আইতে মন চাইছে আমি বাগনি দেখতাম।
আবার খুকি আবার আরেক তেরা, তুই আইতে কইলে কর না করলে না খাবার আমার কেন আমি
হ্যাঁ,
না, আমার মার হলে শরীর খারাপ তো এই জন্য মার না করছে, আইও না।
কারণ মিজান রাইতে না করলো মিজান আয়া বললো, মিজান আরে
অসম্ভব, আপনি ভিডিওতে যা কইতেছেন আঙ্গ ভিডিওতে দেখে পুরা মার লগে যা কথা কইছে পুরা কথা সাউন্ড আছে,
কেডা
সব প্রমাণ হয়ে
আমার তুমি তো সব হলো নাই।
সব
জায়গা মানে
এই যে মিম হলো খাইতে বইয়া আর
রেকর্ডিং করা আছে।
জীবনটা আমার কাছে লাইভে লাইভে।
তিশা কথা কইছে দূরে বইয়া, কইছে কেউ রে আলাগো না, তারপর তোমরা আয়া বলছো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওটা হচ্ছে সকালে কইছি, ওটা হচ্ছে ইন্টারভিউটা ছিল সকালে।
ঠিক আছে,
আমরা চিন্তা করলাম আপনারা আপনার ভিডিও না আছে তাহলে রাইতে ঘুমাইব না, লেগেছি।
হ্যাঁ, যে আমরা এখানে না হইলে পেটে ভাত হজম হইব না, ঠিক আছে, আমাদের জন্য
কি আনছে এটা? পানি আনছো? পানি যাক আইছে সবাই
ভালো লাগতেছে বিকালবেলা।
দোয়া করবেন। আর আমরা সবাই সুস্থ আছি আল্লাহ আল্লাহর রহমতে। আর আপনাদের দোয়া করে জানি সবাই আমাদের জন্য
ভালো থাকেন,
ভালো থাকেন,
ভালো থাকে না, ভালো ভালো
কমেন্ট করেন।
ভালো ভালো কমেন্ট করেন।
কমেন্ট করে। মামা তো বোন, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেন মেহমান অভাব নাই, বাড়ি ভরা মেহমান।
ওইগুলো আমি ওনারা দেখ, তোমার এই ইন্ডিকে দেখা যায় না।
মিমরে দেখতে এসে দেখতে এসে পড়ছে, মা আইছে, মা আইছে। আলা রে
আস্তে আস্তে
যদি ইয়ে আব্বা এলো না, আব্বা এলো না,
আমি মলম দিয়ে গেছিলাম মালিক
আপনার রাখেন।
আব্বার খেয়ে লিখা।
আহ ওটা না
আমি যেটা এনেছিলাম
হ্যাঁ,
এই আস্তে আবু তালহা
আবার হচ্ছে গেল।
আব্বা।
কেমনে ঘুমাইতেছে?
করে দাও, পাতলা করে দাও।
অনেকদিন পরে আসলাম আদরি গো, সরি আদরি তো না, নূপুর আদরি তো মারা গেছে। নূপুর গো বাসায় আসলাম। নূপুর যেই কাঁচামরিচ খেত দেখেন মরে গেছে, লাল হয়ে গেছে গা। এই যে বাড়ি, অনেকদিন পর আসলাম। কত মরিচ টোকায় নিতে হইব।
মরিচ আছে কিনা রাত। এই দেখেন দুই পাশে ধইসা হইয়া মানে এমন সুন্দর একটা পথ হয়েছে, শুধু মানুষ যাওয়ার মতন সুন্দর দেখা যায়। যাদের গ্রাম গ্রামে বাড়ি, গ্রাম দেশে হয়তো যারা দেশে এলা আসছেন হেরা হয়তো এই ধরনের পথ দেখছেন, রাস্তা যারা পথ বলে রাস্তা বলে এরকম, ঠিক আছে। হুম, এই যে ওই যে শশা ক্ষেত দেখা যায়, শশা ক্ষেত না শশা আসেনি, আয় হায় দেখা যায় কিনা দেখি না। হ্যাঁ এই যে এই যে একটা পাইছি, এই যে ভালো, কি খবর? টাকাই দিই। এই যে আসলাম অনেকদিন পরে। নূপুর, তবে শসা দিব আমরা এলাইছে দেখা যায়। হ্যাঁ তো শসা তো নষ্ট করে লেছি। ভালো শসা দেখা যায় কিনা, সবই নষ্ট হয়ে গেছে গা। শসা দেখ পাইলাম না, দেখি নুপুরে পাড়ায় শসা নেওয়া জানি। এই দেন নুপুর গো বাড়ির আশেপাশে কত সুন্দর দৃশ্য দেখছেন। আর নুপুর কি ভিডিও করে না করে। তুই কি করস? হ্যাঁ পাইছিস তুই? দেখি আমি দেখ খুঁজা পাইলাম না, পাইছে। নে না না খা, পরে খাই করুন। নে বাতাস খুব ভালো লাগতেছে ওদের বাড়িতে। হলো নুপুর আইসে বাড়ি শসা দিছে, দেন কত সুন্দর।
আমার ছবি উঠে নাও।
হম আমার ছোট ছোট চাচা ঘর উঠাইতেছে সুন্দর রঙের টিনের। ওই যে হুজুরে থাকার জন্য। আজকে কমপ্লিট হইব নি? তাই নি? ভেতরে যে ই দিচ্ছে দেখা যায়, এটা কাগজ দিচ্ছে নি?
কোনটা? হ্যাঁ,
হ্যাঁ এই যে রোদ জানি ই না হয়, কি কাগজ কয় জানি?
গরম না পড়ে।
ওদিকে কাকি আসছে, কাকি হলো কি জানি পাক করতেছে। কি পাক করতেছে কাকি? হ্যাঁ,
আমাদের পুরা।
ইচ্ছা মাছের গুঁড়া। কাকি হলো ইচ্ছা মাছের গুঁড়া। ভালোই দেখা যায়, পুরা টিন দিয়ে ঘর দিতে ভালো দেখা যায়। হ্যাঁ।